বাম পাও দিয়ে ঢুকবা, ডান পাও দিয়ে বের হওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় নম্বর সুন্নতের কথা বলেন জিকির। যে ব্যক্তি বেশি বেশি জিকির পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কলবের ভিতরে আল্লাহ তাআলা নূর পয়দা করে দেয়। সুবহানাল্লাহ। যে ব্যক্তি যত বেশি বেশি জিকির করতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ওই ব্যক্তিটা তত প্রিয় হয়ে যাবে। সকাল সন্ধ্যার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে বান্দা, সব সময় যদি অবসর থাকো, তুমি ঠোঁট দিয়া জবান দিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের তুমি জিকির গাও, তাহলে ওই জবান আমি আল্লাহ রব্বুল আলামিন পবিত্র করে দেব। সুবহানাল্লাহ। জিকির আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাকে তোমার মায়ের গর্ভের ভিতরে রাখছিলাম, কিন্তু মুখটারে নাপাক করি নাই। কারণ এই মুখ দিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম বলবে দেখে আমি এই মুখটারে নাপাক করি। এই মুখটা যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে নাপাক করে নাই, কাজী এই জবান এবং জিহ্বা দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে যে বান্দাটা যত বেশি ডাকবে, আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি আল্লাহ তত খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। হাফিজ হুজুর রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন ইস্তিনজা করার জন্য যাইতেন, জিহ্বার ভিতরে কামড় দিয়ে যাইতেন। তার মুরিদরা বলতেন, আপনি এত বড় আল্লাহওয়ালা মানুষ, আপনি তো জিহ্বাকে কষ্ট দিচ্ছেন, আপনি জিহ্বার উপরে কামড় দিয়ে ধরেন, জিহ্বা দিয়ে রক্ত বের হয়। বলে আমার জিহ্বাটা বেহায়া হয়ে গেছে। বলে কেমনে? কয় ইস্তিনজা করার জন্য যায়, ওইখানে তো আল্লাহ তাআলার জিকির করা যায় না, তারপরে জিহ্বা যেন কেমন আল্লাহ আল্লাহ শব্দ জিকির দিয়ে। তারা এত আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করেছেন, বলে আমি যে জিহ্বাটাকে কামড় দিয়ে ধরি, তারপরে যেন কেমন জিহ্বার ভিতর থেকে আল্লাহ আল্লাহ শব্দ বের হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অধিক পরিমাণ তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করো, ভয় করো, স্মরণের মাধ্যমে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাইবা। কারণ দুনিয়ার ভিতরে যত বুজুর্গ বলেন, যত আল্লাহর ওলি বলেন, জিকির ছাড়া কেউ আল্লাহর ওলি হতে পারে না।
তাহাজ্জুদ ছাড়া, জিকির ছাড়া, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা ছাড়া প্রিয় বান্দা হইতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকা ছাড়া প্রিয় বান্দা হইতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জিকিরটা এমন একটা জিকির যে বান্দাটা জিকির করতে করতে দুনিয়ার ভিতর থেকে চলে গেল, ওই ব্যক্তিটা যেন জান্নাতি মরণ হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এত জিকিরের দাম। আল্লাহ রাব্বুল আলামিন বারবার বারবার সেই জন্য বলেন, বান্দা জিকির করলে ওযুর প্রয়োজন হয় না, নামাজ পড়লে যেমন ওযুর প্রয়োজন হয়, আর আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকলে সব সময় বান্দা ডাকতে পারো, রাস্তার মধ্যে আছো, খানার মধ্যে আছো, বিপদের মধ্যে আছো, তাকে ভিতরে আছো, গাড়ির ভিতরে আছো, ওযু থাক আর না থাক, যদি বান্দা তুমি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে পারো, ওই কর্মের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রবেশ করব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জিকিরের এত দাম। এক এলাকার মধ্যে ডাকাত দল ঢুকবে চুরি করার জন্য। এখন ডাকাত দল মনে মনে চিন্তা করতেছি, এলাকার মধ্যে চুরি করব, এলাকার মানুষজন কেমন, কি অবস্থা, কোন অবস্থার মধ্যে থাকে আগে দেখতে হবে, চিন্তা করতে হবে। ডাকাত দল নজর করিয়ে দেখে এলাকার মানুষ সব সময় বেশি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে। সুবহানাল্লাহ। ডাকাত দল মনে মনে চিন্তা করলেন, আমরা এলাকার মধ্যে যাওয়ার পর আমরা জিকির শুরু করিয়ে দেব, আমরা দোকান থেকে আমরা সব কিছু কিনে আনবো, টুপি কিনে আনবো, জুব্বা কিনে আনবো, আমরা সব কিছু করিয়া মসজিদের ভিতরে যাব, জিকির করবো, জিকির করবো। জিকিরের পাশাপাশি যখন একটু ফাঁকা দেখবো, সব কিছু এলাকার মধ্যে থেকে নিয়ে যাও। সব কিছু কিনে মসজিদের মধ্যে চলে গেলেন, জিকির শুরু করিয়ে দিলেন। আল্লাহ তাআলা জিকির যোগ্য ডাকাত দল। রাজার দরবারের মধ্যে খবর চলে গেল, রাজা আমাদের মহল্লার ভিতরে কিছু দরবেশ আইছে, সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের মধ্যে ব্যস্ত রাজা তো আমলদার দিনদার মানুষ, রাজা ডাকতে বলতেছেন, গভীর রাতে তদন্ত করো, আসলে কি তারা আল্লাহওয়ালা নাকি দুই নাম্বার। এই দিকে ডাকাতের দলেরা প্রত্যেকটা মানুষদেরকে জানা দিচ্ছেন, খবরদার, রাতের বেলায় জিকির বন্ধ করা যাবে না। যদি বন্ধ করা হয় মানুষজন খবর নিতে পারে, আমাদেরকে তদন্ত করতে পারে। যদি ধরা পড়িয়া যায় তাহলে উপায় নেই, উপায় নেই, আল্লাহ তাআলার জিকির বন্ধ করা যাবে না। ডাকাত দল গভীর রাত যত হয় তত আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের মধ্যে চলে যায়। রাজার সৈন্যরা নজর করিয়া গোপন ভাবে দেখে, কি ব্যাপার, এরা তো আসলে আল্লাহওয়ালা। রাত্র এতটা কেটে গেছে, কারোর সাথে কারোর কোনো কথা নাই, আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের মধ্যে মশগুল। সুবহানাল্লাহ। রাজার কানের মধ্যে খবর চলে গেল, ও রাজা, আপনি যেটা ভাবছিলেন এরা দুই নাম্বার না, এরা প্রকৃতই আল্লাহ রাব্বুল আলামিনের খাস বান্দা। রাজা এবার মনে মনে চিন্তা করলেন, আমি একটু দেখতে যাব তাদেরকে, একটু আমার বাড়ির মধ্যে মেহমানদারি দাওয়াত দিব। রাজা যখন মসজিদের মধ্যে চলিয়ে গেলেন, ডাকাত দলেরা কেমন যেন কাঁপা শুরু করিয়ে দিলেন। যদি ধরা পড়িয়া যায় রাজা হঠাৎ করে মসজিদের মধ্যে কেন আসে? রাজা ডাকতে বলতেছেন, ভাইজান, আপনারা নাকি অত্যন্ত আল্লাহ ভক্ত মানুষ, আপনারা সব সময় জিকিরের মধ্যে থাকেন, আপনারা অত্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের ভক্ত, আপনারা যদি মনে কিছু না করেন তাহলে আমার বাড়ির মধ্যে একটু দাওয়াত দিতাম। ডাকাত দলেরা মনে মনে চিন্তা করলেন, এখন দাওয়াত দেবে কি দেবে না, নাকি আমাদের খবরটা জেনে গেল, আমরা তো ডাকাত দল, আমরা তো আল্লাহর ওলি না, রাজা কি আমাদেরকে বাড়িতে নিবে মায়ের জন্য নাকি দাওয়াতের জন্য নেবে? ডাকাতের লিডার ডাকতে বলতেছে, ঠিক আছে ঠিক আছে, কোন সময় যাব? বলে আগামীকালকে যাবেন, আপনি এসে নিয়ে যাবেন নাকি আমরা যাব? বলে আমি এসে নিয়ে যাব। ডাকাত দল জিকির শুরু করিয়া দেয়, চুরির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের জিকির শুরু করিয়া দেয়। রাজা তো জানে না এগুলো ডাকাতের মানুষ। এবার ডাকাত দল যখন রাজার বাড়ির মধ্যে চলে গেলেন, দাওয়াত খাওয়ার জন্য গেলেন, দাওয়াত খাওয়া শেষ হইয়ে গেল। রাজা এবার ডাকতে বলতেছেন, আপনারা তো আল্লাহওয়ালা মানুষ, দিনদার মানুষ, পরহেজগার মানুষ, আপনাদের প্রত্যেকটা মানুষ প্রশংসা করে। আমাদের এলাকার ভিতরে এমন একটা দরবেশ ঢুকছে, সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে। আপনাদেরকে তখন বলছিলাম, রাত্র যখন গভীর হয় তখন তো বলছিলাম, কিন্তু আপনারা আসলে আল্লাহ ভক্ত মানুষ। আমার একটা সন্তান আছে, আমার সন্তানের রোগটা ভালো হয় না, ভালো হয় না। আপনারা যদি একটু পানির মধ্যে ফু দিয়ে দিতেন, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে আমার সন্তান যদি ভালো হইয়া যাইত। ডাকাত দলরা মনে মনে চিন্তা করেন, আমরা তো আল্লাহ কই না, আমরা হলাম ডাকাত দল, আর আমরা কেমনে বা ভালো করব? আর যদি ভালো না করতে পারি, ডাকাত আমাদের তো ছাড়বে না, কি করা যায়? সাতজন মানুষ কেমন যেন ভয়, মনে হয় ধরা পড়িয়া যায়, আমরা যে ডাকাত দল মনে হয় ধরা পড়িয়া যায়। বড় লিডার ডাক দিয়ে বলতেছে, ওই মসজিদের ভিতরে আল্লাহ আল্লাহ জিকির করছি, আলহামদুলিল্লাহ জিকির করছি, আল্লাহু আকবার জিকির করছি। এই জিকির দিয়াই পানির মধ্যে ফু দিয়ে দেব, আল্লাহ তাআলা যা করার আল্লাহ তাআলা করবে। পানির মধ্যে ফু দিয়ে দিলেন, এই পানিটা ওই ব্যক্তিকে খাওয়া দেওয়া হলো, রাজার সন্তানকে খাওয়া দেওয়া হলো। মুহূর্তের ভিতরে রাজার সন্তান ভালো হয়ে গেল। সুবহানাল্লাহ। রাজা বড় পাগল, রাজা ডাকতে বলতেছে, ভাই আমার এই সন্তানের জন্য এত টাকা খরচ করলাম, এত বাহানা করলাম, এত কিছু করলাম, কিন্তু আমার সন্তানটা ভালো হইল না। আপনাদের পানি পড়ার কারণে আমার একটা মাত্র সন্তান ভালো হইয়া গেল। যান যান যান, আমি আপনাদের জন্য অর্ধেক সম্পত্তি রেখে দিলাম। ডাকাতেরা কান্না শুরু করিয়ে দেয়, আর ডাকতে বলতেছেন, রাজা মশাই একটু আমাদের কথাটা শুনিয়া যান, আসলে আমরা কোনো আল্লাহওয়ালা না, আমরা কোনো আল্লাহওয়ালা না, আমরা হলাম ডাকাত দল, আপনার এলাকার মধ্যে চুরি করার জন্য আইছিলাম। আমরা দুর্বল ভাগ পাইলাম যে এলাকার মানুষ কোন কাজকে বেশি প্রাধান্য দেয়। নজর করিয়া দেখি এলাকার মানুষ মসজিদের মধ্যে জিকির বেশি করে। আমরাও কাজ শুরু করলাম, বাজার থেকে টুপি কিনে আনলাম, জুব্বা কিনে আনলাম, পাশাপাশি জিকিরের মধ্যে চলিয়া যায়। আমাদের টার্গেট ছিল জিকির করতে করতে এক সময় মানুষকে বিশ্বাস করাইয়া এই জায়গার মধ্যে থেকে চুরি করে নিয়ে যাব। কিন্তু রাজা ভাই, আপনি আপনার সন্তান ভালো হওয়ার কারণে আপনি আমাকে অর্ধেক সম্পত্তি দিতে যাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিনের বড় একটা কুদরত।
যে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করলাম, যে আল্লাহ তাআলার নাম বললাম, ওই আল্লাহ রাব্বুল আলামিনের নাম বলার কারণে যদি আপনার সন্তান ভালো হইয়া যায়, আপনার বাড়ি লাগবে না, গাড়ি লাগবে না, আমি আজ থেকে সব কিছু ছেড়ে দিলাম, আমি আল্লাহ বন্ধ হইয়া গেলাম, জিকিরওয়ালা হইয়া গেলাম। আর যদি জিকিরওয়ালা হইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে আমার জন্য বড় বাড়ি বানায় দেবে। জিকিরের এত দাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে জিকিরের এত দাম। বান্দা নামাজের মধ্যে দাঁড়াইবা, ওযুর প্রয়োজন, কিন্তু জিকির এমন একটা জিনিস, রাস্তাঘাটের মধ্যে চলাফেরা করবা, যে অবস্থার ভিতরে থাকবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করো, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কলবের ভিতরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঢুকে থাকব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে জিকিরের এত দাম, যে ব্যক্তিটা যত বেশি জিকির করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তত প্রিয় হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে বলেন, জিকিরওয়ালা মানুষ যখন জাহান্নামের কিনারা দিয়ে যাবে, ওই জাহান্নামটা জিকিরের কারণে, জিকিরের তাজাল্লির কারণে জাহান্নামের আগুন নিভে যাবে। সুবহানাল্লাহ। জাহান্নাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকতে থাকবে, মালিক এই জিকিরওয়ালা মানুষকে তাড়াতাড়ি পার করে দাও, এর নূরের কারণে, জিকিরের তাজাল্লির কারণে আমি জাহান্নামের আর কোনো ক্ষমতা নাই।